আসসালামু আলাইকুম, আপনারা সব কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। নিজের মনের গোপন কথা আপনি কাউকে বলবেন না। যেমন আপনার দেখেন, আল্লাহ আপনাকে তৈরি করছে, দেখেন আল্লাহ আপনাকে তৈরি করছে, কিন্তু দেখেন আপনি যে অন্যায় করছেন, খারাপ কাজ করছেন, কি মিথ্যা কথা বলছেন, চুরি করছেন, ডাকাতি করছেন, কত খারাপ খারাপ কাজ করেন, আপনার এতে কোনো কেউ সাক্ষী নাই, কিন্তু কে? আমাদের আল্লাহ, স্বয়ং আল্লাহ সে সাক্ষী থাকে। আমরা মনে মনে একটু হলেও অনুতপ্ত করি যে না, আমাদের কেউ দেখে না, কিন্তু আমার আল্লাহ দেখছে। তেমনি আপনার এ মনের কথাটা, আপনার এ মনের যন্ত্রণাটা আপনার নিজের মনের ভিতরে রাখবেন। অন্যকে যখন বলতে যাবেন, এটাকে আপনার দুর্বলতা ভেবে আপনার বন্ধু হোক, বান্ধবী হোক, আপনার পাড়া প্রতিবেশী এটাকে নিয়ে কী করবে? এটাকে নিয়ে কুনি করবে, নখ করবে, কাটা ছিঁড়া যত কিছু আছে এটাকে নিয়ে করবে। এজন্য আপনারা বুদ্ধিমান যারা, তারা জীবনে আপনার কথা অন্যের সামনে জীবনও শেয়ার করবেন না। আর দ্বিতীয়ত, আপনার মনের কথা আপনার মনে জানবে, আপনার মনটা হালকা করার জন্য আপনি লিখতে পারেন, আপনি প্রকৃতির সাথে কথা বলতে পারেন, পশু পাখির সাথে কথা বলবেন। এই যে দেখছেন না এই প্রাণীটা, এই প্রাণীটার সাথে কথা বলবেন। আমি তো আমার মনের কথা, যত কথা আছে আমি কারোর সাথে শেয়ার করি না, কারণ আমি জানি যে এই প্রাণীটার সাথে একটা কথা শেয়ার করলে যে এই প্রাণীটা কাউকে বলবে না, না পাতে এই প্রাণীতে যে কষ্টটা বুঝবে অন্য কেউ বুঝবে না। এটাই হচ্ছে বাস্তবতা, আর এটাই হচ্ছে বাস্তবতা, এখনকার সাথে এটাই হচ্ছে মিল খাচ্ছে।